আজকে জানব একটি সত্য ভয়ানক গল্প, নাগিনের প্রেম, পর্ব এক। SM BHOOT চ্যানেলে স্বাগতম। বিশাল একটা সাপ, সাপের চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে। এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। কথাটা বলে রহিম চাচা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। রহিম চাচা কোন সাপের কথা বলছে জানেন? সেটা কোনো সাধারণ সাপ নয়, ওটা নাগিন। দেড় দুশো বাড়ি নিয়ে আমাদের গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট নদী। গ্রামের একদিকে জঙ্গল, অন্যদিকে ফসলি জমি। বেশ কিছুদিন আগের কথা, রাত একটা কি দুইটা হবে। আমার ঘুম ভেঙে যায় একটা শোঁ শোঁ আওয়াজে। এরকম আওয়াজ কোথা থেকে আসছে এটা দেখতে চোখ খুললাম। চোখ খুলতেই আমার হার্ট অ্যাটাক হবার অবস্থা। আমি বিছানায় শুয়ে, আমার চারিদিকে গোল আকারে বিশাল একটা সাপ আমাকে পেঁচিয়ে শুয়ে আছে। এই দৃশ্য দেখে নিজেকে যেন বিশ্বাস করতে পারছি না। এদিকে আমি জেগে যাওয়ায় সে সাপটা মাথা তুলে আমার দিকে তাকিয়ে রইল। মনে হচ্ছিল এই বুঝে আমাকে গিলে খাবে। ভয়ে কাঁপতে লাগলাম, চিৎকারও দিতে পারছি না। কি করব ভেবে না পেয়ে সাহস করে একটা চিৎকার দিলাম। আমার চিৎকারে মা বাবা দরজার সামনে এসে দরজায় আওয়াজ করতে লাগল আর বলতে লাগল, নিষাদ বাবা কি হইছে, দরজা খোল। মা বাবার কথায় আওয়াজ পেয়ে আমাকে পেঁচিয়ে থাকা সাপটা জানালা দিয়ে দূরত বেরিয়ে গেল। সাপটা চলে যাওয়ায় আমি দৌড়িয়ে দরজাটা খুলে মা বাবাকে জড়িয়ে ধরে বললাম, আমি বাবা সাপ, সাপ। বাবা, কোথায় সাপ? আমি একটু আগে এখানে ছিল, আমাকে পেঁচিয়ে ধরে সাপটাকে দেখেই তো চিৎকার দিলাম। মা, কি বলিস, দেখি তো।
এই বলে মা খাটের নিচে তাকিয়ে দেখলেন। তখন আমি বললাম, আমি মা খাটের নিচে নেই, জানালা দিয়ে চলে গেছে। বাবা, এত বড় সাপ আমি জীবনেও দেখিনি, অনেক বড় সাপটার চোখগুলো জ্বলজ্বল করছে। বাবা, তোর মনে হয় কোথাও ভুল হচ্ছে, তুই না বললি অনেক বড় সাপ? এত বড় সাপ এই ছোট্ট জানালার ফাঁক দিয়ে বাইরে গেল কিভাবে? এই কথাটা বলে মা বাবা রুমে চলে গেলেন। আমি দরজাটা লাগিয়ে বিছানায় বসে ভাবতে লাগলাম, এটা কি ঘটল? আমি কি ভুল কিছু দেখলাম? না ভুল না, ঠিকই তো দেখছি। তাহলে এত বড় সাপ জানালার এত ছোট ফাঁক দিয়ে বাইরে গেল কিভাবে? এই ভেবে জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম, কিন্তু না, বাইরে তো কিছুই নেই। মনে যখন একবার ভয় ঢোকে তখন কি এত সহজে সেই ভয় কাটে? সেই রাতটা ভয়ে আর ঘুমায়নি, জেগে কাটিয়ে দিয়েছি।
এর ঠিক দুই রাত পর এই রহমত চাচা, যার কথা গল্প শুরুতে পড়ছিলে, তিনি ওই সাপটাকে দেখে চিৎকার দেন। ওনার চিৎকারে গ্রামের অনেকে ওনার কাছে দৌড়ে যান। তখন রহিম চাচা বলেন, বিশাল একটা সাপ, সাপের চোখ দুটো জ্বলজ্বল করছে, এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। কথাটা বলে রহিম চাচা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। সবাই মিলে রহিম চাচাকে ধরে জ্ঞান ফিরানোর পর রহিম চাচা বলেন, আমি বাথরুম যাবার জন্য বাইরে বেরিয়েছিলাম, হঠাৎ পাশের ঝোপের ওদিক থেকে শো শো আওয়াজ আসতে থাকে। আওয়াজটা শুনে আমি ওদিকে যেতেই এত বড় সাপটাকে দেখছি। রহিম চাচার মুখে কথাটা শুনে একজন আরেকজনের দিকে তাকিয়ে বলে, নিশাত তাহলে ঠিক বলছে। আমি ঠিক নয় তো কি, আমার কথা তো কেউ বিশ্বাস করেনি, এখন বিশ্বাস হলো তো? আমার কথা শুনে গ্রামের কয়েকজন ঠিক করলেন সকাল হতে একজন সাপুড়েকে গ্রামে নিয়ে আসা হবে। এই কথাটা বলে সবাই যে যার মতো বাড়িতে চলে গেলেন।
সাপুড়ের কথা শুনে আমার বাবা ওনাকে বললেন, বাবা সাপুড়ে, সেটা না হয় বুঝলাম, আমার ছেলের কি হবে? রহিম তো সাপটাকে দেখেছে, কিন্তু সেই সাপটা মানে নাগিন তো আমার ছেলের রুমে আসে, ওকে পেঁচিয়ে শুয়ে থাকে। সাপুড়ে, আপনি কোনো চিন্তা করবেন না, আজকের পর থেকে এই সমস্যা আর হবে না। আপনারা এখন চলে যান, আমাকে আমার কাজ করতে দেন। যাই হোক, সাপুড়ের কথায় আমরা সবাই সেখান থেকে যে যার বাড়িতে চলে আসলাম। সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, এভাবে দিনটা কেটে গেল। সাপুড়ের কথা মতো সবাই সন্ধ্যা হতেই সবাই দরজা দিয়ে শুয়ে পড়লেন। এদিকে আমার মনে তখনও ভয়। পরপর দুই রাত সেই সাপটাকে মানে নাগিনকে দেখছি আমারই সঙ্গে আমাকে পেঁচিয়ে শুয়ে থাকতে। সাপুড়ে তো বলল কোনো সমস্যা হবে না, তবুও মনের মধ্যে ভয় থেকে যায়। এত মানুষ থাকতে নাগিন হঠাৎ আমার পিছনে লাগল কেন, আমার কাছে আসে কেন? এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম।
আগের দুই রাতের মতো এবারও মাঝরাতে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যেতেই আমি আবারও সেই নাগিনকে আমার রুমে দেখলাম, কিন্তু এবার আমার কাছে না, আমার থেকে একটু দূরে ফনা তুলে আমার দিকে তাকিয়ে আছে। এই দৃশ্য দেখে দিলাম এক চিৎকার। আমার চিৎকারে মা বাবার রুমে আসলেন। আজ আর ভয়ে আশেপাশের কেউ আসলেন না। বাবা রুমে আসতেই আমি সব ঘটনা খুঁড়ে বললাম। সাপুরে তো বলল সমস্যা হবে না, তবুও কেন নাগিন আমার রুমে? বাবা আমাকে শান্ত করে বলল, ভয় পাস না বাবা, সকাল হোক, সকাল হলে দেখি সাপুরে কি ব্যবস্থা করে। বাবার কথায় সাহস পেয়ে আর একা ঘুমায়নি সেই রাতে, বাবা আমার সাথে ঘুমিয়েছে। সবার শুধু অপেক্ষা সকাল হবার। সকাল হতেই গ্রামের দু তিনজনের চিৎকারে গ্রামের সবাই আবার একত্রে হলেন। একত্রে হবার পর মেম্বার জিজ্ঞেস করলেন, কি সমস্যা, চিৎকার করছো কেন?
মেম্বারের কথায় সেই দু তিনজন বলল, সর্বনাশ হয়েছে মেম্বার সাহেব, সাপুড়ে সাপুড়ে বেঁচে নেই, উনি মরে পড়ে আছে নদীর পাড়ে। কি, সাপুড়ে মারা গেছে? ওই দুই তিনজনের কথায় সবাই দৌড়ে নদীর পাড়ে গিয়ে দেখলেন, ঠিকই সাপুড়ে বেঁচে নেই, মরে পড়ে আছে। ওনার পুরো শরীর কালো হয়ে আছে, দেখে মনে হচ্ছে ওই নাগিন ছোবল দিয়ে মেরেছে। সাপুড়ে মারা যাওয়ায় গ্রামের সবাই অবাক। ভাবলাম কি আর হলো, সাপুড়ে নিয়ে আসলাম সাপ তাড়ানোর জন্য, এখন সাপুড়ে নিজের মারা গেল। তারপর।